গেটে চ্যালেঞ্জ বসাচ্ছে। চ্যালেঞ্জ বসানোর জন্য আপনার যে লেভেল করে, লেভেল পাইপ দিয়ে আপনার এটা লেভেল করছে। এটা লেভেল না করলে গেটটা অ্যাকুরেট মাপে বসবে না। তা আপনারা দেখেন কিভাবে এটা লেভেল করে। এক মাথা থেকে আর এক মাথা পর্যন্ত পানি ভর্তি পাইপ ধরেছে। এই দেখেন, দেখায় আপনাদেরকে একটু কাছে নিয়ে দেখায়। এই দেখেন, হ্যাঁ, এই যে দেখছেন একবারে কাছে নিজে এ মাথায় দেখানো হলো। এবার আমি ওই মাথাতে দেখাচ্ছি আপনাদেরকে, একটু একটু দেখাই বিষয়টা। এই যে দেখাই একেবারে এটা ওই মাথা দেখলেন একেবারে যে ম্যাপ, এখানেও সেম সেম ম্যাপ। এখানে একটু উনিশ বিশ করা যাবে না, এটা যদি উনিশ বিশ করা হয়ে যায় তাহলে কিন্তু গেট অ্যাকুরেট হবে না। হ্যাঁ, তার জন্য অবশ্যই আপনারা এই গেটগুলো বসানোর সময় অবশ্যই এসব বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন। যে মিস্ত্রি ভাইয়েরা কাজ করবে তাদেরকে অবশ্যই আপনারা এই বিষয়গুলো একটু অবগত করবেন, জানাবেন। তারা জানে, তারপরও আপনারা একটু সতর্ক করে দেবেন যাতে এগুলো ঠিকঠাক মতো বসে। কারণ এটা আপনারা একদিনকার জন্য বসাচ্ছেন না, এটা মনে রাখবেন আপনারা।